আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, প্রকৃতির প্রতি নির্দয় আচরণ চলতে থাকলে মাছও কপাল থেকে হারিয়ে যেতে পারে। জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। চলতি সপ্তাহেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ইসি। তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। সবসময় চুনোপুঁটি ধরি, বড় রুই ছাড়া পেয়ে যায় বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরো বলেন, ঢাকার বাইরে এখনো মব সন্ত্রাস চলছে। উপকরণ আমদানিতে ধস, উৎপাদন ব্যাহত, কৃষি, শিল্প ও অবকাঠামো। জিডিপি প্রবৃদ্ধি পঁচিশ বছরের মধ্যে তলানিতে। এনবিআরে আন্দোলনের জেরে আরও নয় কর্মকর্তা বরখাস্ত। দেশের শেয়ার বাজারে আবারও লেনদেনের গতি বেড়েছে। লেনদেন বেড়ে প্রায় হাজার কোটি টাকা। পাঁচ ব্যাংক এক করতে লাগবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। সরকারের সম্মতি ও বিশ হাজার কোটি টাকা চেয়ে চিঠি দেবে কেন্দ্রীয় ব্যাংক। পাথরের সঙ্গে লুট হয়ে গেল শাহ আরিফিন টিলাও। টিলা ধ্বংসে জড়িত ছাব্বিশ জনের চক্র। বিএনপি, আওয়ামী লীগ উভয় দলের নেতারা জড়িত। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার গ্রেফতার চাইল নিহত রুবির পরিবার। মুরাদনগরে তিন হত্যাকাণ্ডের ঘটনায় নিহতদের পরিবারকে হুমকির অভিযোগ। ডাকসু আটাইশ পদে মনোনয়ন ফর্ম নিলেন পাঁচশো পঁয়ষট্টি জন। ছাত্রদল ও বাগছাসের প্যানেল ঘোষণা হতে পারে আজ। শিবিরের প্রার্থী সাদিক ক্যাম্পাসে চাঙ্গা ছাত্র শিবির ভিন্ন নামে ভোটে লড়ছে। ছাত্র রাজনীতিতে পরিবর্তন চান শিক্ষার্থীরা। শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়তে নির্বাচনে উল্লেখযোগ্য নারী প্রার্থীর অংশগ্রহণ। সম্ভাব্য প্রার্থী পাঁচ শতাধিক। মব সৃষ্টি করে ছাত্রদলের মনোনয়নপত্র সংগ্রহে বাধার অভিযোগ। প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে বলে জানিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে, শুরুতেই থাকছে ইউক্রেনের নিরাপত্তায় যুক্ত থাকবে যুক্তরাষ্ট্র। শান্তি চুক্তিতে জোর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। প্রয়োজনে কিয়েভে সেনা পাঠাতে পারেন ওয়াশিংটন। নিরাপত্তার গ্যারান্টি চান, তবে ভূখণ্ড ছাড়ার প্রশ্নে সরাসরি জবাব নেই জেলেনস্কির। আল-আকসায় নিজস্ব টয়লেট নেন পুতিনের দেহরক্ষীরা। ভারত পাকিস্তান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রাশিয়া ও চীন উভয়েরই ঘনিষ্ঠ হতে চাচ্ছে ভারত, মোদিকে ফোন পুতিনের।
ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিদের অনাহারে রাখছে, অ্যামনেস্টির প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। ইসরায়েলি বর্বরতা চলছে, নিহত বাষট্টি হাজার ছই ছই। ইউরোপে অবাধ্য পর্যটকদের গুনতে হবে জরিমানা। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে জাতীয় দৈনিক পত্রিকায় শিরোনামে উঠে আসা আলোচিত শীর্ষ সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।